আর আর তুই কি জানি বললি, তুই আমার স্বামী তাই না? তোর কোনো যোগ্যতা আছে এই আরহি চৌধুরীর স্বামী হওয়ার? আরহি,
আমি নিশ্চুপ।
আমি একদিনে যত টাকা খরচ করি তত তোর ওই ফকিন্নি পরিবার এক মাসে দেখতে পারে কিনা সন্দেহ, আর আমার এক প্রজেক্ট এর ফলে যতটা আয় হয় সেইসবের কথা না হয় নাই বললাম।
নিশ্চুপ।
তোর কেন তোর সম্পূর্ণ পরিবার এর কোনো যোগ্যতা নেই আমার একদিনের খরচ চালানোর, আবার এসেছে আমার স্বামী হতে।
তুমি যখন জানো তোমার খরচ চালানোর মতো যোগ্যতা আমার নেই, তাহলে কেন আমাকে বিয়ে করলে?
ওই যে বললাম তোর উপরে প্রতিশোধ নেওয়ার জন্য।
প্রতিশোধ নেওয়ার জন্য এইভাবে আমার জীবনটা নষ্ট করার কি প্রয়োজন ছিল?
এখনও তো আমি কিছু করি নেই। সামনে দেখ তোর সাথে আমি কি কি করি।
তোমার যা কিছু করার দয়া করে আমার সাথে করো, কিন্তু আমার পরিবারের সাথে কিছু করো না। ওদের তো কোনো দোষ নেই।
দোষগুণ এর হিসাব এই আরহি চৌধুরী রাখে না। আমার পথে যে বাধা হতে আসবে তার জীবন আমি নরক বানিয়ে দিব, হোক সেটা তোর মা বাবা বা তোর ছোট বোন।
আরহি উক্ত কথা বলে তার বিছানায় বসে পড়ল। তার সাথে আরহির মুখ থেকে এইসব শুনে আমিও তার বিছানায় বসে পড়লাম। সেই সাথে আমার জন্য আমার মা বাবা ও বিশেষ করে ছোট বোন এর উপরে আগামী দিনে যেসব বিপদ আসতে চলেছে সেই সব নিয়ে ভাবতে লাগলাম। আমি যখন আমার ভাবনায় তলিয়ে গিয়েছি ঠিক সেই সময় আমার পিঠে কি ধূপপ কি করে একটা লাথি পড়ল। আমি লাথির তাল সামলাতে না পেরে গড়িয়ে গড়িয়ে আমার সামনে দিকে চলে গেলাম। এক পর্যায়ে আমার মাথা সামনে থাকা দেওয়াল এর গিয়ে লাগে, যার ফলস্বরূপ আমি ব্যথায় কুকিয়ে উঠি এবং আমার মুখ থেকে গিয়ে আয় কি করে মৃদু আর্তনাদ বের হয়। হঠাৎ লাথি খাওয়া এবং হঠাৎ করেই দেওয়াল এর সাথে বাড়ি খাওয়ার কারণে আমার মাথা একটু সময়ের জন্য ঝিম ধরে যায়। যতক্ষণ এ মাথা উঁচু করি ততক্ষণ এ অনুভব করি আমার কপাল ভিজে উঠতে শুরু করে দিয়েছে বা জলরাশি কপাল এ এসে জমা হচ্ছে। পরিশেষ এ যখন কপাল এ হাত দিয়ে সেই জলরাশি স্পর্শ করে হাত সামনে আনলাম তখন বুঝতে পারলাম সেগুলো জলরাশি নয় বরং রক্ত, যার মানে দেওয়াল এ বাড়ি লাগার কারণে আমার কপাল ফেটে রক্ত বের হচ্ছে। আমি আর কোনো উপায় না পেয়ে সেই ফাটা জায়গায় হাত দিয়ে চেপে ধরে রক্ত বন্ধ করার চেষ্টা করতে লাগলাম। আমি যেই কপাল এ হাত দিয়ে পিছনের দিকে ঘুরলাম সেই সময় আরহি আমার দিকে তাকিয়ে বলতে শুরু করে দিল,
ফকিন্নির বাচ্চা, তোর কোনো যোগ্যতা আছে আমার এই বিছানায় বসার যে তুই আমার বিছানায় বসতে আসছিস? আরহি রেগে,
আমি নিশ্চুপ।
কুত্তার বাচ্চা, জানিস আমার এই বিছানার দাম কত? তোর মতো ফকিন্নির বাচ্চাকে বিক্রি করে দিলেও আমার এই বিছানার দাম উঠবে না। আর তুই কিনা এসেছিস আমার বিছানার বসতে?
নিশ্চুপ।
বসতে এসেছিস তো এসেছিস, তোর ওই ফকিন্নি নোংরা শরীর নিয়ে এখানে বসতে এসেছিস। একবার তোর ওই নোংরা শরীর থেকে ময়লা এই বিছানায় লেগে গেলে সেই ময়লা কি তোর ওই ছোটলোক মা উঠাবে নাকি ওই ফকিন্নি বোন?
নিশ্চুপ।
তুই নিজেকে ভাগ্যবান ভাবতে পারিস যে আমি তোকে তোর এই নোংরা শরীর নিয়ে আমার ঘরে প্রবেশ করতে দিয়েছি, আর তুই কিনা সেই সুযোগ কাজে লাগিয়ে আমার বিছানায় বসতে এসেছিস। মন তো চাচ্ছে এখনই তোকে আমি এই ঘর থেকে লাথি দিয়ে বের করে দেই।
আরহির কথাগুলো শুনে একদিকে আমি নিজের কপাল এর ব্যথা ভুলে গিয়েছি, আরেকদিকে নিজেকে এত ছোট, অযোগ্য, এমনকি নোংরা মনে হচ্ছে যে আরহির এই ঘর এ থাকতে হঠাৎ করে আমার দম বন্ধ হয়ে আসতে লাগল। তার সাথে কোনো এক অজানা কারণে আমার গলা ধরে আসছে, হয়তো গলা ফেটে কান্নায় আসছে, কিন্তু কোনোভাবে সেই কান্না আটকে রেখে অতি কষ্টে আমি আরহিকে বলে উঠলাম,
থাক থাক, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি নিজে তোমার ঘর থেকে বের হয়ে যাচ্ছি। তুমি তো ঠিকই বলেছ, আমাকে যদি বিক্রি করে দাও তাহলে তোমার ঘরের একটা আসবাবপত্র এর সমান দাম হবে না। তার উপরে আমি যে নোংরা ফকিন্নি মানুষ, কখনো তোমার কোনো জিনিস এর উপরে হাত রেখে ফেলব, বসে পড়ব, তখন আবার দেখা যাবে তোমার এত দামি দামি জিনিসগুলো নোংরা হয়ে যাবে। তার চেয়ে ভালো আমি এই ঘর থেকে বের হয়ে যাই। যা না যা, এখানে ছোটলোকের মতো দাঁড়িয়ে বকবক করছিস কেন? এমনিতে তুই ঘরে আসার পর থেকে তোর শরীর এর ওই দুর্গন্ধ এর কারণে আমার বমি বমি আসছে। তুই যদি সারা রাত এই ঘরে থাকিস তাহলে নির্ঘাত কালকে আমাকে হাসপাতালের বেড এ পাওয়া যাবে। নাক ছিটকিয়ে। না না, তার কোনো প্রয়োজন নেই। আমার মতো নোংরা মানুষের জন্য তোমার হাসপাতালে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। এর চেয়ে ভালো আমি ঘর থেকে চলে যাই।
রপর আর আরহিকে আমি কোনো কিছু বলার সুযোগ না দিয়ে কপাল এ হাত দিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করতে করতে আরহির ঘর থেকে বেরিয়ে গেলাম। আরহির কথা শুনে আমার নিজেকে এতটা ছোটলোক এবং আরহির বাড়ির তুলনায় নিজেকে এতটা নগণ্য লাগছিল যে আমার শুধু আরহির ঘর নয় বরং আরহিদের সম্পূর্ণ বাড়িতে থাকতে দম বন্ধ হয়ে আসছিল। তাই আমি কোনো দিকে খেয়াল না করে প্রথমে আরহির ঘর এবং সবশেষে আরহিদের বাড়ি থেকে বের হয়ে গেলাম। তারপর আপন কপাল এ হাত দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আশেপাশের কোনো ডাক্তারের দোকান খুঁজতে লাগলাম। আমি বাড়ি থেকে বের হওয়ার সময় যদি একটু খেয়াল করতাম তাহলে হয়তো অনেক কিছু দেখতে পারতাম, যা আমার জন্য হয়তো স্বাভাবিক ছিল কিন্তু বাকিদের জন্য স্বাভাবিক হতো না।